আপনাদের মধ্যে অনেকেই ভাবতে পারেন যে পায়রাগুলোকে পুকুরের পাশে দেখানোর কারণটা কি। অ্যাকচুয়ালি ঘটনাটা এটা হয় যে আমার জীবনের প্রথম একটা এরকম গিরিবাজ পেয়ার, nazra kaldom, খুবই রেয়ার পেয়ার। আমি বাড়ি আনার সময় কি হয়, বাইক থেকে এই খাঁচাটা ছিঁড়ে বেরিয়ে যায় অ্যান্ড আমি অনেকটা রাস্তা আগিয়ে আসি। পরে যখন ব্যাক করে আমি খাঁচাটা খুঁজতে যাই, তো খুব ভাগ্যবশত দেখি যে একটা মহিলা এই খাঁচাটা নিয়ে বাড়ির ভিতরে দৌড়ে যাচ্ছে। তো আমি না দেখা পেলে তো পায়রাটা আর পেতাম না। যাই হোক, আলটিমেটলি আমি পায়রাটা পেয়ে যাই, তারপর বাড়ির দিকে এগিয়ে আসি। ঘরে নতুন অতিথি আসছে, এই যে
Hello guys, hi hi guys, এই দেখো হ্যালো গাইস, পায়রা আসছে। Hello guys, hello guys, এগুলো টিকটকে ছাড়ি কেউ।
আমার লফটে welcome নতুন দুই বন্ধুকে। বন্ধুরা, এবারে কিছু কথা আপনাদের সঙ্গে বলি। আমার লফটে দাঁড়িয়ে ফাইনালি আমার লফটে চলে এসছে আমার মানে একটা কি বলবো, খুবই মানে খুবই আমার আকর্ষণীয় আর পছন্দের আর মানে খুবই আমার মানে পছন্দের পায়রা। তো আজকের আমাকে এক ভাই হেল্প করলো এই পায়রাটা নেওয়ার জন্য। তো সেই ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ দেখুন অনেক সময় না দাম দিয়ে বা পয়সা দিয়ে সব কিছু হয় না। এইটা একটা এমনই রেয়ার একটা পায়রা যে আপনি দাম বা পয়সা দিলে যে পেয়ে যাবেন এইরকম ব্যাপারটাও হয় না। তো আমি অনেক দিন অপেক্ষা করেছি, অনেক লফটে অনেক ভাইকে বলেছি, আর অনেক জায়গায় আমি সার্চ করেছি, খোঁজ খবর নিয়েছি এই পায়রার জন্য। তো শেষমেশ একটা ভাই, তার কাছে এই একটা পেয়ারই ছিল, তো সে আমাকে বললো, আলিদা ঠিক আছে, এটা তোমার কাছে রাখো, তুমি নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই, তোমার এই পায়রার খুব শখ, তো তুমি এই পায়রা করো। তো আগামী দিনে দোয়া করবেন যাতে এই পায়রার আমি ব্রিডিং করে দু চারটে বাচ্চা করতে পারি। আর দেখতে পাচ্ছেন মাদিটা একদম ফুললি ফ্রেশ nazra kaldom, আর নটটা একটু ছিট আছে ডানায় অ্যান্ড বুকে। তো কিছু করার নেই বন্ধুরা, একদম ফ্রেশ পায়রা কি আমি nazra kaldom কোথাও পাচ্ছিলামই না। তো এটা আমার বেশ ভালোই একটা প্রাইস পড়ে গেছে, বাট আমি প্রাইসটার দিকে না তাকিয়ে আমি আমার শখ অ্যান্ড ইচ্ছার দিকে তাকিয়েছি। মানুষ মেহনত করে, পরিশ্রম করে কী জন্য? তার জীবনে তার শখ ইচ্ছাগুলো পূরণ করার জন্য না। তো আমিও মেহনত করছি, আরও করব। তো আপনারা প্লিজ কেউ বা কমেন্টসের দাম বা প্রাইস জিজ্ঞাসা করবেন না, কারণ সব কিছু প্রাইস দিয়ে হয় না, এটা আমি আপনাদেরকে আরও একবার বলছি। তো আমি শখ করলাম, আমি জাস্ট আজকেরই এই পায়রা সবে সদ্যমাত্র এন্ট্রি করালাম আমার লফটে, আর সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমি আমার একটা ফ্যামিলি মেম্বার, আপনাদেরকে আমি আমার বন্ধু মনে করি বলে আপনার সঙ্গে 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 শেয়ার করলাম যে আপনাদের আলী ভাই একটা এই ব্রিড, একটা নতুন, একদম নতুন একটা ব্লাড, একটা নতুন ব্রিড আলী ভাইয়ের লফটে এসছে। তো আপনাদেরকেও সেই আপডেটটা আমি দিয়ে দিলাম। আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন যে আমার এই ডিসিশানটা আপনাদের কেমন লাগলো আর এই পায়রা দুটো আপনাদের কেমন লাগলো, আর সবাই এই পায়রার আপকামিংটার সাথে জেনারেশনের জন্য দোয়া করবেন। আর একটা কথা বন্ধুরা আমি বারবার বলি যে কালদম পায়রাকে আমার অলওয়েজ কিং পায়রা মনে হয়, কালদম পায়রাকে আমার রাজা পায়রা মনে হয়, আর সেই কালদমের মধ্যেই কিন্তু nazra kaldom তো খুবই রেয়ার আর খুবই ব্যতিক্রম আর খুবই ডিমান্ডিং একটা ব্রিড। তো সেই পেয়ার আমি আমার লফটে নিয়ে চলে এসেছি। তো কিছুক্ষণের মধ্যে আমি আমার লফটে থেকে প্রবেশ করিয়ে দেবো। তো আজকে একটু ডিটেলিংয়ে আপনাদের দেখাবো, বাট খুব ডিটেলিংয়ে দেখাতে পারবো না, কারণ আমি আজকে অলরেডি অনেকটাই লেট। সূর্য মাঝ আকাশে চলে এসছে, আমার শপে যেতেও এখন অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, একটা খুশির খবর আপনার সঙ্গে শেয়ার করলাম, আপনারা সবাই জানাবেন আপনাদের কেমন লাগলো, এটাই আমি আশাবাদী। সবাই একটা করে হলেও কমেন্টস অ্যান্ড লাইক দিয়ে যাবেন ভিডিওটাতে, যাতে এই পায়রাগুলো আমি বুঝবো তাহলে আপনাদের সত্যি খুব ভালো লেগেছে, এটা আমার তাহলে আইডিয়া হয়ে যাবে। তো বন্ধুরা দেখছেন এই মাদিটা একদম ফ্রেশ, পুরো লেজ নাজরা বাঁধানো, নটটাও লেজ পুরো nazra kaldom বাঁধানো, বাট একটু কালে মানে কালপটির মধ্যে আছে। তো বন্ধুরা ঠিক আছে, এই পায়রাগুলোকে আমি এবার লফটের মধ্যে রিলিজ করে দেবো। তার আগে আপনাদেরকে একবার আমি শখ করিয়ে দেবো। এবারে আপনাদের সঙ্গে একটু মনের কিছু কথা বলি, যে শখ যেটা আমরা বলবো সেটা আমরা নিজে যদি অ্যাপ্লাই না করতে পারি তাহলে বলার সেই বেসটা কিন্তু থাকে না। তো তেমনই আমি প্রত্যেকটা ভাইকে সবসময়ের জন্য বলতাম যে ম্যাড্রাস যতই করুন কিন্তু একটা পেয়ার গিরিবাজ পায়রা আপনারা রাখবেন লফটে অন্তত। কলকাতার এই পুরাতন যে পায়রা, এই যে ঐতিহ্যগুলো যেন হারিয়ে না যায় আমাদের কাছ থেকে। তো আমার সেই মেসেজটা যেমন আপনাদের সকলকে আমি বলতাম, তো নিজের লফটে যখন কোনো গিরিবাজ পায়রা ছিল না, লাস্ট আমার কাছে একটা ফুলসিরা পেয়ার ছিল, তো আমার সত্যি সেই থেকে মনটা খুব খারাপ হতো যে একটা পেয়ার গিরিবাজ পায়রা আমার রাখা উচিত লফটে। তো আজকের বলতে পারেন যে সেটাও একটা কারণ, যে কারণের জন্য আমি আজকে এই গিরিবাজ পেয়ারটা নিয়েছি। যে প্রথমত আমার খুব পছন্দের পেয়ার এটা, যে nazra kaldom, আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার এক পেয়ার গিরিবাজ পায়রা আমার লফটে রাখার বহু পুরাতন ইচ্ছা, বহু বহু পুরাতন ইচ্ছা। তো এই দুটো কারণ মিলিয়ে আমার এই পেয়ারটা আজকে রাখা ঘরে। তো আমি অনেক কিছুই শেয়ার করলাম। আর পায়রাগুলো একটু বড় সাইজে, প্রচণ্ড ছটফট করছে পায়রাগুলো, মানে এতদিন ছোট পায়রা ঘেঁটে ঘেঁটে অভ্যস্ত, এবার একটু বড় পায়রা হাতের মধ্যে। এই হচ্ছে পায়রাটা, লেজ পুরো বাঁধানো কালো, এই যে নাজরা কালো। যাক বন্ধুরা, আমি এদেরকে আর ডিস্টার্ব করছি না বেশি, দূর থেকে এসছে, এদেরকে আমি লফটের মধ্যে ছেড়ে দেবো। পরে পরগুলো পারলে একটুখানি আমি চেঁচে দেবো, কাঁচি না করলেও। এই যে পায়রাটা, এটা হলো মাদিটা। এবার নটটা আমি আপনাদেরকে শখ করাচ্ছি।
এটা হলো মেলটা, এটা হলো নর, এটা হলো নর পায়রাটা। চোখে মনির পাশে খুব সুন্দর রিংও রয়েছে। একাই ভিডিও করছি, ফোকাসে একটু প্রবলেম হতে পারে। তো এই হলো মেলটা, এর ডানায় কালো আছে আর বুকে একটু কালো আছে। পাটা খুবই বড় পায়রা, এই যে বুকে একটু কালো রয়েছে, পা একদম ডিপ পা আছে, পায়ের নখ সব সাদা, আর ঠোঁটে একটু সামনে তিল কালো আছে এই যে। তো আমি পায়রাগুলোকে আর ডিস্টার্ব করছি না। এই হচ্ছে লেজ, পুরো নাজরা লেজ। এবার আমি পায়রাগুলোকে রিলিজ করে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, আপনারা অবশ্যই বেশি থেকে বেশি কমেন্ট করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাবেন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। বন্ধুরা, সত্যি বলতে গেলে লফটের মধ্যে খুবই আই ক্যাচিং এই পেয়ারটা, বাট আমি যেহেতু গিরিবাজ বহুদিন করি না, তো আমার অতটা আইডিয়া নেই যে nazra kaldom এটা ভালো নাকি না এটা ভালো না। তো আপনারা যারা অভিজ্ঞ দর্শক বন্ধুরা আছেন তাদেরকে আমি এটাই বলবো যে আপনাদের মধ্যে যদি এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই জানাবেন যে পেয়ারটা কেমন হয়েছে। উপরেরটা মাদি, নিচেরটা নর। তো আপনারা আমাকে অবশ্যই সাজেশান দেবেন। আর আমি বহু খোঁজার পরে একটা ভাই আমাকে এই পেয়ারটা হেল্প করেছেন দিতে। তো যদি আপনাদের কাছে যদি এরকম nazra kaldom থাকে, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর একটা পেয়ার দিয়ে যে কোনো যে কোনো ব্রিড লাইন একটা পেয়ার দিয়ে করা খুবই টাফ। তো আমি আরও একটা পেয়ার হয়তো করব। তো যদি একটা কোনো আমি ভালো পেয়ার পাই, যারা আপনারা দর্শক বন্ধুরা দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি আরও একটা পেয়ার নিতে রাজি। আর আপনারা যদি কেউ nazra kaldom করেন আমাকে হোয়াটসঅ্যাপে শখ করাবেন, কারণ এই পায়রাটা আমার খুবই পছন্দের পায়রা। আমি বহু বছর ধরে যবের থেকে ইউটিউবে আছি পায়রায়, আমি সবাইকেই বলি। তো আমিও শখ করব, আমারও ভালো লাগবে। আর আমার নিজের পেয়ারটাও আপনাদের শখ করালাম, আপনারা জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর যদি কোনো এরকম পেয়ার যদি আপনাদের হাতে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই পেয়ার যদি আমার পছন্দ হয় আমি অবশ্যই আর একটা পেয়ার nazra kaldom করার জন্য আশা রাখবো। তা আমি এখানেই এন্ড করলাম, আর বাকি আমার জাস্ট ফিলিংসটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আপনারা কমেন্ট করবেন, ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম কমেন্ট করবেন, আর আমার এই শখটা সকলের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যেন সবাই এই শখটা করতে পারে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এখানেই এন্ড করলাম ভিডিওটা।